জীবনকে নতুন রূপ দেয়। তোমার জীবনে কখনো কি এমন সময় এসেছে যখন তুমি খুব চেয়েও ভেঙে গিয়েছ? যখন একটা কথা তোমাকে কাঁপিয়ে দিয়েছে, হয়তো পারবো না? ঠিক এখানেই জেদ প্রয়োজন। কারণ জেদ মানে রাগ না, জেদ মানে নিজের ভেতরের বিশ্বাসকে আঁচড় কেটে জাগিয়ে তোলা। জেদ মানে দাঁত চেপে বলা, না, আমি থামব না। পৃথিবী তোমার বিরুদ্ধে গেলেও, পরিস্থিতি বিষাক্ত হলেও, সুযোগ চলে গেলেও তুমি নিজের ভেতরে যে আলোটা দেখেছিলে সেটা ধরে রাখা, এটাই সত্যিকারের জেদ। অনেক সময় পরিবার তোমাকে বুঝতে পারবে না, বন্ধুরা তোমাকে নিয়ে হাসবে, সমাজ তোমাকে থামানোর চেষ্টা করবে। কারণ মানুষ এমন কিছুকেই ভয় পায় যা তাদের সীমার বাইরে। তুমি যখন বড় কিছু ভাবো, তারা ভাববে তুমি পাগল। কিন্তু সত্যি কথা হলো, বড় স্বপ্ন সবসময়ই ছোট মানুষের কাছে পাগলামি মনে হয়। তুমি যদি সত্যিই নিজের জীবনে কিছু করতে চাও, তোমাকে প্রস্তুত থাকতে হবে একা হাঁটার জন্য। স্বপ্নের পথে সবসময় ভিড় থাকে না। কখনো কখনো পথ এতটাই ফাঁকা হয় যে হাঁটার শব্দ নিজের কানে ফিরে আসে। তখন যারা থামে তারা হারায়, যারা থামে না তাদের গল্পই একদিন মানুষ উদাহরণ হিসেবে বলে। জেদ মানে ভয় পাওয়া নয়, জেদ মানে ভয়কে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। তুমি ভয় পাও, এটা স্বাভাবিক। তুমি ব্যর্থ হয়েছ, এটাও স্বাভাবিক। কিন্তু তুমি হার মেনে নাও, এটা স্বাভাবিক নয়। এই পৃথিবী কাউকে ব্যর্থতার জন্য মনে রাখে না, মনে রাখে সেই মানুষকেই যিনি বারবার পড়ে গিয়েও আবার দাঁড়িয়েছেন। কারণ দাঁড়ানোর সিদ্ধান্তটাই ইতিহাস বানায়। ভাবো তো, তুমি যে স্বপ্ন দেখো সেটা তোমার নিজের। সেই স্বপ্ন তোমার বুকের ভেতর তৈরি হয়, তোমার নিঃশ্বাসে বেঁচে থাকে, তোমার ঘুম কেড়ে নেয়, তোমার মনকে নাচায়। তাহলে সেই স্বপ্ন পূরণের দায়িত্ব কি তোমার নয়? কেউ তোমাকে তোমার স্বপ্ন পূরণ করিয়ে দেবে, এটা আশা করা সবচেয়ে বড় ভুল। স্বপ্ন পূরণের কাজ শুরু হয় তোমার হাত থেকে, তোমার মস্তিষ্ক থেকে, তোমার জেদ থেকে। তোমার স্বপ্নকে তুমি ছাড়া কেউ গুরুত্ব দেবে না। কেন দেবে? তোমার ব্যথা তারা অনুভব করে না, তোমার রাত জাগা তারা দেখেনি, তোমার মন ভাঙা তারা জানেন না। জেদ ধরো, কারণ পৃথিবী তোমাকে বারবার পরীক্ষা করবে। কখনো কখনো মনে হবে তুমি এগোচ্ছ না, মনে হবে সবকিছু থেমে গেছে। কিন্তু সত্যি কথা হলো, তুমি থামোনি, শুধু সময়টা ধীর। স্বপ্ন পূরণের পথ কখনো সরল হয় না। সেই পথ আঁকা বাঁকা, কাঁটায় ভরা, সন্দেহে ভরা। তুমি এগোবে এক ধাপ, তারপর থেমে যাবে, ভাববে তুমি ভুল করছো। কিন্তু না, তুমি ভুল করছো না, তুমি ধীরে ধীরে এগোচ্ছ। আর এই ধীর গতির প্রতিটি পদক্ষেপই একদিন বড় সাফল্যের রূপ নেবে। তুমি যদি আজ কঠিন সময়ের ভেতর দিয়ে যাও, মনে রেখো, এটা তোমাকে থামানোর জন্য নয়, এটা তোমাকে শক্ত বানানোর জন্য।
কে যেন বলে, হীরা তৈরি হয় আগুনে আর চাপের মধ্যে। তুমিও ঠিক তেমন। তোমার স্বপ্ন বড়, তাই তোমার কষ্টও বড়। আর যারা বড় কিছু করে তাদের জীবনই কঠিন হয়, তবুও তারা থামে না, কারণ তারা জানে জেদই তাদের একমাত্র হাতিয়ার। স্বপ্নের পথে যখন এগোবে তখন মানুষ তোমাকে নিয়ে হাসবে। কেউ বলবে, এটা দিয়ে কিছু হবে না, তুমি খুব বেশি ভাবছো, এত বড় হতে চাইলেই হওয়া যায়। হাসুক, তাদের হাসি তোমার শক্তি হওয়া উচিত, কারণ যারা তোমাকে নিয়ে হাসছে তারাই একদিন তোমার সামনে দাঁড়িয়ে বলবে, তুই পেরেছিস। কিন্তু সেই দিনটা দেখতে হলে তোমাকে আজকে জেদ ধরে রাখতে হবে। তুমি যখন ব্যর্থ হবে তখন যে ব্যথা লাগবে, সেই ব্যথাই তোমার শিক্ষক। ব্যথা মানুষকে বদলায়, মানুষকে সতর্ক করে, মানুষকে শিক্ষা দেয়। হয়তো তুমি একটা কাজে অনেক সময় দিয়েছো কিন্তু সফল হওনি, তখন মন বলবে থেমে যাও, আর পারবে না। কিন্তু তোমাকে সেদিন দাঁত চেপে বলতে হবে, না, আমি আবার শুরু করব। মানুষ সফল হওয়ার আগে ব্যর্থ হয়। কেউ একজন কয়বার সফল হয়েছে সেটা দেখার আগে সে কয়বার ব্যর্থ হয়েছিল সেটা জানো কি না? কারণ মানুষ ব্যর্থতাগুলো লুকিয়ে রাখে আর সফলতা নিয়ে গর্ব করে। তুমি এখন যেই ব্যর্থতা দেখছো, এটাই তোমার সাফল্যের পথ তৈরি করছে। কিন্তু একটাই শর্ত, তোমাকে থামা যাবে না। জেদ ধরো, কারণ যারা জেদ ধরে তারাই একদিন নিজের পথ নিজে তৈরি করে। জেদ মানে প্রতিজ্ঞা, আজ না পারলে কাল, কাল না পারলে পরশু, পরশু না পারলে তারও পরে, কিন্তু ছাড়ব না। জেদ মানে নিজের ভিতরের আগুনকে বাঁচিয়ে রাখা। জেদ মানে যখন পৃথিবী তোমাকে না বলে, তুমি তখন নিজের হৃদয়ের ভেতর থেকে হ্যাঁ শোনাও। জেদ মানে নিজের স্বপ্নকে নিজের হাড্ডিতে সেটে ফেলা। তোমাকে বুঝতে হবে, স্বপ্ন মানে শুধু কিছু পাওয়া নয়, স্বপ্ন মানে পথ চলা, স্বপ্ন মানে কষ্ট সহ্য করা, স্বপ্ন মানে নিজের ভিতরের ঘুমন্ত দানবকে জাগানো। তুমি যখন চুপচাপ বসে থাকো তখন তোমার স্বপ্ন ঘুমিয়ে থাকে। তুমি যখন দাঁড়াও, পরিশ্রম করো, লড়াই করো, তখন তোমার স্বপ্ন তোমাকে চিনতে শেখে। তোমার স্বপ্ন তোমার কাছে দাবি রাখে, আমাকে গুরুত্ব দাও, আমাকে সময় দাও, আমাকে নিয়ে লড়ো, আমার জন্য নিজেকে বদলাও। আর তুমি যদি সত্যি সত্যি সেই স্বপ্নের প্রেমে পড়ো, তুমি তার জন্য সবকিছু করতে পারবে। হ্যাঁ, সবকিছু। অনেকে বলবে, স্বপ্নের জন্য এত কষ্ট কেন করছো? কারণ তারা জানে না স্বপ্ন পূরণ হলে কেমন লাগে। স্বপ্ন পূরণ হলে মনে হয় তোমার ভিতরে একটা নতুন তুমি জন্ম নিয়েছে, যে তুমি ভাঙতে জানে না, যে তুমি ক্লান্ত হলেও থামে না, যে তুমি নিজের শক্তি নিজেই খুঁজে পায়। আর এই যে শক্তিটা, এটা জেদ ছাড়া পাওয়া যায় না। তুমি যদি জেদ না ধরো, তোমার স্বপ্ন হাওয়া হয়ে যাবে, তুমি দেখেও ফিরে দাঁড়াতে পারবে না।
একদিন বয়স বাড়বে, তখন তুমি ভাববে, আরও চেষ্টা করলে পারতাম। সেই আফসোসের চেয়ে ভয়ঙ্কর কিছু নেই। তাই এখনই জেদ ধরো। যখন তুমি জেদ ধরে এগোবে, তখন একা হাঁটতে হবে। অনেক সময় মনে হবে কেউ তোমার পাশে নেই, কেউ তোমাকে বুঝছে না, কেউ তোমাকে সমর্থন করছে না। ঠিক তখনই মনে রেখো, বড় স্বপ্ন সবসময় একা থেকেই শুরু হয়। একদিন সেই স্বপ্নের আলো এত বড় হবে, এত উজ্জ্বল হবে যে পৃথিবী তোমাকে দেখবে। আজকে যারা তোমার কষ্ট দেখতে পাচ্ছে না, তারা একদিন তোমার সাফল্যের শব্দ শুনবে। জেদ হলো সেই শক্তি যা তোমাকে নিজের সীমা ভাঙতে শেখায়। জেদ তোমাকে নিজের ভয়কে চ্যালেঞ্জ করতে শেখায়। জেদ তোমাকে নিজের জীবন নিজের হাতে তুলে দিতে শেখায়। তুমি যদি নিজের স্বপ্ন পূরণে জেদ না ধরো, তাহলে অন্যদের স্বপ্ন পূরণের জন্যই সবসময় কাজ করতে হবে। তুমি যদি নিজের জীবন নিজের মতো করে বানাতে না পারো, অন্যরা তোমার জন্য জীবন ঠিক করে দেবে। তাই আজই নিজের কাছে প্রতিজ্ঞা করো, আমি আমার স্বপ্নের জন্য লড়াই করব, আমি নিজের ভয়কে হারাবো, আমি নিজেকে বদলাবো, আমি হাল ছাড়বো না। কারণ জেদ ধরে এগোনোর ফল একদিন সবকিছু বদলে দেবে। একদিন তোমার সাফল্য তোমার প্রতিটি ব্যথাকে মূল্যবান করে তুলবে, তোমার প্রতিটি রাত জাগাকে প্রমাণ।